কথা ছিল আগামী বর্ষাতে বৃষ্টিতে ভিজব একসাথে। কথা ছিল হাতে হাত রেখে একবেলা কাটাবো সবুজের সাথে। কথা ছিল পড়ন্ত বিকেলে গঙ্গার ঘাসে মুখোমুখি বসে দুজনের নীরবতা পড়ব দুজনে। কথা ছিল বেলুড়ের মঠে একদিন সন্ধ্যা আরতির সাক্ষী হব দুজনে। কথা ছিল একাডেমিতে নাটক দেখতে যাব। কথা ছিল ফিশ ফিঙ্গার আর রাবড়ির স্বাদ নেব। কথা ছিল মাতব ছন্দে গানে মেঠো সুরে বাউলের একতারাটির সাথে। কথা ছিল পলাশ পিয়ালির বনে হারিয়ে যাবার ছলে এক রাশ ভালো লাগা গায়ে মাখব। সময়ের স্রোত বেয়ে আজ তুমি যুদ্ধরত সীমান্ত সৈনিক, আমিও আছি অতন্দ্র প্রত্যাশার সীমান্তে প্রতীক্ষারত। যুদ্ধ অবসানে পৃথিবী শান্ত হলে হয়তো আসবে ফিরে শেষ কথা রাখতে, জীবনের শেষ কটা দিন একসাথে থাকতে।